আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to our another brand new video. তো আজকের যে ভিডিও টপিক হবে সেটা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আপনাদের জন্য নতুন কিছু অফার নিয়ে হাজির হয়েছি। তো প্রথমত আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, লেভেল ফোর, চারশো চৌত্রিশ নম্বর দোকান। এটা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই আমাদের দোকানটা। আপনার আলপনা প্লাজা চারতলা উঠলে চারশো চৌত্রিশ নম্বর দোকান, Rainbow Guitar House. আমার হাতের যে দুইটা গিটার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি হ্যান্ডমেড গিটার। হ্যান্ডমেড গিটার বলে যে এটা খুব খারাপ গিটার তা কিন্তু না। এটার সাউন্ড কোয়ালিটি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশে অনেকেই হ্যান্ডমেড গিটার তৈরি করে, বাংলাদেশে দেশি গিটার তৈরি করে, তাদের থেকে আমাদেরটা কোনো অংশে কম না। খুবই সুন্দর সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন, বা যারা নেবেন আমাদের একটু কষ্ট করে WhatsApp এ নক দেন, এগুলোর ভিডিও আমাদের কাছে আছে, সাউন্ডের ভিডিও আমরা আপনাকে পাঠিয়ে দেবো। এটা তিনটা কালার অ্যাভেলেবেল, আমার হাতে দুইটা কালার দেখতে পাচ্ছেন। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখনই। হ্যাঁ, রেড কালারটা পাবেন। এবং বললামই তো বরাবরই যে এই গিটারের সাউন্ড কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে রেড কালারটা, এটাও খুব সুন্দর। আপনারা চাইলে এই গিটারটা নিতে পারেন। এবং গিটারের প্রাইসটা একটু বলে দিই, মাত্র চৌত্রিশশো নব্বই টাকা এই গিটারটি পেয়ে যাবেন। এবং পুরো বাংলাদেশে কিন্তু home delivery free, home delivery পুরো বাংলাদেশে ফ্রি। আপনারা নেন, আপনারা নেওয়ার পরে এই গিটারটা বাজান, বাজানোর পরে আমাকে বলবেন যে না ভাই আপনি সত্যি খুব ভালো জিনিস দিচ্ছেন আমাদেরকে, এবং আপনার কাছে নেক্সট আরো অনেক কিছু নেওয়ার চেষ্টা করবো। এরপরে যে গিটার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান সিগনেচার বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার। আমি তো কাছ থেকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বাস এন্টারপ্রাইজের বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার সিগনেচারের সবচেয়ে মোস্ট ভাইরাল একটি গিটার এটা, মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো গিটার এটা। যারা বিগিনার তাদেরকে বলবো যে বিশ বছর এই গিটার কিচ্ছু হবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা যদি মন মতো যত্ন সহকারে ইউজ করেন তা বিশ বছরের গিটার কিছু হবে না। টপাস টু সিক্স ফাইভ এর এই গিটারটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় টপাস টু সিক্স ফাইভ এর এই গিটারটি পেয়ে যাবেন। এবং গিটারের সাথে কিন্তু ব্যাগ, পিক, স্ট্রিং, আইল্যান্ড এগুলো থাকছে। এরপরে আমি গিটার দেখাচ্ছি হচ্ছে এএস ব্র্যান্ডের। আপনারা জানেন যে এএস এর অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারগুলো খুবই সুন্দর, এক একটা করে আমি দেখাই, প্রাইস সেম থাকবে, এক একটা করে কালার দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন, WhatsApp এ জানাবেন ডাইকাস কি সহকারে এই গিটারটি, এই গিটারগুলো আপনার আমাদের এএস এর প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা এএস এর এই কালারগুলো নিতে চাচ্ছেন, এই গিটারগুলো নিতে চাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি যদি নিতে চান, এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র ছ হাজার নয়শো নব্বই টাকা। নামাজের বিরতি ছিল, এই জন্য হচ্ছে যে একটু আমরা স্কিপ করলাম ভিডিওটা। তো যাই হোক, আমরা আবার কন্টিনিউ করতেছি। এএস এর তো আমি এই কালারটা দেখাইলাম আপনাদেরকে, অরেঞ্জ কালারটা। তো এটা তো অনেকগুলো কালার হয়ে থাকে আপনারা জানেন। তো আমরা তো আরেকটা কালার দেখাচ্ছি, এটা দেখেন সানবাস্ট কালার, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। এটা সাউন্ড যদি ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা গিটার। হ্যাঁ, সেম প্রাইস থাকবে, এই গিটারটার প্রাইসও পড়ে যাবে মাত্র ছ হাজার নয়শো নব্বই টাকা। এটার আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রত্যেকটা এএস গিটারের কালারই আপনাদেরকে দেখাবো, আপনাদের যাদের যারা পছন্দ হবে। মিড রেঞ্জে মানে এই বাজেটে তো চায়না গিটার পাওয়াটা খুব টাফ, মানে বর্তমান মার্কেটে তো চায়না গিটার সাত হাজার টাকার নিচে বা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকার নিচে পাওয়া যায় না। তো এই শর্ট বাজেটের মধ্যে আপনারা এই এস এর এই গিটারগুলো দেখতে পারেন এবং কোয়ালিটি সম্পূর্ণ গিটার একটি। তো আমার হাতের এই গিটারটার দাম হচ্ছে ছয় হাজার নশো ছয় সরি ছয় হাজার নয়শো নব্বই টাকা। সেম প্রাইসে থাকবে এই গিটারগুলো, একই প্রাইস, সাথে কিন্তু ব্যাগ, পিক, স্ট্রিং ব্যাগ এগুলো কিন্তু ফ্রি থাকবে। আরেকটা কালার যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, সেম কালারের ওইটা, এটাই খুব সুন্দর গিটার, ছয় হাজার নয়শো নব্বই টাকার দাম থাকবে। আমি এস এর গিটারগুলোই একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাই, প্রত্যেকটা কালার তো আসলে আসে, অনেকগুলো কালার হয়। এটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, রেড ওয়াইন একটি ম্যাট কালার, ম্যাট ফিনিশিং এর খুব সুন্দর কালার। যাদের যাদের ভালো লাগবে আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে আপনাদেরকে সাউন্ড রিভিউ বা হচ্ছে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আরেকটা দেখাচ্ছি এস এ, সেটা হচ্ছে ইকুলাইজার সহ। যারা ইকুলাইজার সহ চাচ্ছেন তাদের জন্য এই গিটারটা দেখতে পারেন। এটা হচ্ছে ইকুলাইজার সহ, এটার প্রাইস পড়ে যাবে আমাদের সাত হাজার আটশো নব্বই টাকা। হ্যাঁ, সাত হাজার আটশো নব্বই টাকা এটার প্রাইস পড়বে। ইকুলাইজার যেগুলোতে লাগানো থাকবে সেগুলোর প্রাইস একটু বেশি থাকে। একটা অসাধারণ কালার দেখা এস এর, সেটা হচ্ছে এই কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, এটাও সানডাস্টের মধ্যে খুবই অসাধারণ। ফিনিশিংটা দেখছেন, চায়না গিটারের একদম authentic finishing, authentic sound quality পাবেন, সবকিছু এটাতে সেম থাকবে। এই গিটারটার প্রাইসও সেম থাকবে। এই গিটারটার প্রাইস পড়ে যাবে ছয় হাজার নয়শো নব্বই টাকা, এটার প্রাইস পড়ে যাবে মাত্র। এরপর এরপর আপনাদের টিজেএম একটা আনকমন একটা গিটার দেখেন, এটা টিজেএম জাম্বো সিরিজের গিটার। এক পিসই আছে আমাদের কাছে, আমাদের কাছে এক পিসই বের হয়েছিল স্টক থেকে। ইকুলাইজার সহ আছে গিটারটি। এই গিটারটির প্রাইস পড়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যদি ইকুলাইজার লাগানো সেক্ষেত্রে এই গিটারটির প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে। এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ, যদি একটু দেখেন। তো যারা যারা নিতে চাচ্ছেন আপনাদের, আপনারা হচ্ছে এই গিটারগুলো অনায়াসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এবং প্রতিটা গিটার কিন্তু হচ্ছে আপনি তিন বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই, সাথে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের যে সার্ভিসের চার্জ থাকে সবকিছু কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন। এবং বলে দিচ্ছি যে হোম ডেলিভারিটা শুধুমাত্র বাংলা গিটারের ক্ষেত্রে, আমি একটু ধরে দেখাই, এই গিটারের ক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। পঁয়ত্রিশশো টাকা যে গিটারটা আর কি, মানে তিন হাজার চারশো নব্বই টাকা যে গিটারটা, এই গিটারটার সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। এবং হচ্ছে আমি একটু বলে দিই, মাত্র তিনশো টাকায় কিন্তু আপনি আপনার হাতের গিটারটি পেয়ে যাবেন, পছন্দের গিটারটি। কীভাবে পাবেন? আপনি আমাদেরকে বিকাশ করবেন তিনশো টাকা, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই তিনশো টাকার বিনিময়ে আপনারা আপনাদের পছন্দের গিটারটা আপনাদের কাছে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। সেখানে যাওয়ার পরে আপনারা প্রোডাক্ট দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। এই তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের Rainbow Guitar House যেন আরো অনেক ভালো কিছু করতে পারে আপনাদের জন্য, ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারে। তো সেই দোয়াটুকু রাখি আপনাদের কাছে, আপনাদের কাছে আমি বলি আপনাদের কাছে। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যারা ভালো কিছু আপনাদেরকে দিতে পারি।
আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।